আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে টাকার আপডেটটি জানতে পারবেন। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিভিন্ন কারণে টাকার রেটে পরিবর্তন হয়, হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 27 টাকা 16 পয়সা, ক্যাশ পিক আপ 27 টাকা 16 পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাবেন 31 টাকা 87 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস ডলার 120 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 118 টাকা 86 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 76 পয়সা। ইউরোপিয়ান ইউরো 134 টাকা 50 পয়সা bank to bank, mobile wallet, cash pick up. European euro 134 টাকা, ইতালিয়ান ইউরো 134 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 134 টাকা 20 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 86 পয়সা। ব্রিটেনের পাউন্ড 157 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 154 টাকা 81 পয়সা, ক্যাশ পিক আপ 157 টাকা 83 পয়সা। সিঙ্গাপুর ডলার 92 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 91 টাকা 97 পয়সা, ক্যাশ পিক আপ 91 টাকা 75 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 94 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ। ওমানি রিয়াল 313 টাকা bank to bank, bKash, cash pick up. Qatari Riyal 33 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার 317 টাকা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার 397 টাকা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 71 পয়সা bank to bank. Indian rupee 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি রয়েছে, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, তখন সরকার ঘোষিত প্রণোদনা আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা বুঝে নিতে বলবেন।